নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। মকর রাশি এবং মকর লগ্নের জাতক জাতিকাদের জীবনে বিশাল বড় তেইশটি ঘটনা ঘটবে, পুরো দুনিয়া চমকে উঠবে আজ থেকে দশটি দিনের মধ্যে, অর্থাৎ আজ থেকে বারোই সেপ্টেম্বরের মধ্যে প্রচুর পরিবর্তন পেতে চলেছেন। কারণ ইতিমধ্যে বুধের রাশি পরিবর্তন ঘটেছে, সেই বুধের রাশি পরিবর্তনের কারণেই প্রভাবশালী ফলগুলো পেতে চলেছেন। আজ থেকে একেবারে দশটি দিনের মধ্যে এমন কিছু আপনি করে দেখানোর সুযোগগুলো খুঁজে পেতে পারেন যেটা দেখে কিন্তু পুরো দুনিয়া চমকে উঠতে পারে। কারণ বুধের রাশি পরিবর্তন আপনার রাশির অষ্টম ঘরে, যার কারণেই আপনি কিন্তু গভীর বুদ্ধি সম্পন্ন হতে পারবেন, অর্থাৎ যে কোনো জায়গায় বুদ্ধিমত্তার সঙ্গে লড়াই করার ক্ষমতা আপনি খুঁজে পাবেন। যে কোনো প্রতিযোগিতামূলক ক্ষেত্রে আপনি যদি পিছিয়ে রয়েছিলেন তাহলে আজ থেকে দশটি দিনের মধ্যে সেই সকল জায়গায় এগিয়ে যাওয়ার জন্য প্রচুর রাস্তা কিংবা সুযোগ সুবিধাগুলো আপনারা পেতে চলেছেন। একের পর এক সাফল্যের পথগুলো বেছে নিতে পারবেন, একের পর এক উন্নতির রাস্তাগুলো আপনারা খুঁজে নিতে পারবেন। এই সময় আপনারা যারা দীর্ঘ সময় ধরে বিদেশে কিংবা বাইরে যাবার পরিকল্পনা নিয়ে চিন্তা ভাবনায় রয়েছেন তারা কিন্তু এবার আজ থেকে বহু সুযোগ পেতে পারেন। আজ থেকে দশটি দিনের মধ্যে বিশাল বড়সড় পরিবর্তন আসতে চলেছে। বুধ গ্রহকে অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রহ বলা হয়ে থাকে, বুধ গ্রহকে রাজকুমার গ্রহ বলা হয়ে থাকে, বুদ্ধিমত্তার কারক গ্রহ বলা হয়ে থাকে। আর জ্যোতিষশাস্ত্র মতে এই বুধ গ্রহের আশিস কৃপা আশীর্বাদ আপনি পাচ্ছেন মানে নিশ্চিত আপনার ভেতরে বুদ্ধি সম্পন্ন ক্ষমতা তৈরি হতে চলেছে এবং আপনি আকস্মিক বেশ কিছু পরিবর্তন জীবনে খুঁজে পাবেন, আকস্মিক বেশ কিছু লাভ আপনারা জীবনে লক্ষ্য করতে পারবেন। তাই বিশেষ এই সময় একেবারে গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে, একেবারে প্রভাবশালীপূর্ণ সময় বলা যেতে পারে। আপনি নিজেকে বদলানোর মতো প্রচুর সুযোগ পেয়ে যেতে পারবেন আজ থেকে একেবারে দশটি দিনের মধ্যে। কোন কোন জায়গায় আপনি এগিয়ে যেতে পারলে লাভ করতে পারবেন, কোন কোন ক্ষেত্র থেকে প্রবল লাভের সুযোগগুলো আসতে পারে, সমস্ত বিষয় নিয়ে খুঁটিনাটি আলোচনা করব। তাই আপনি মকর রাশি কিংবা মকর লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা একেবারে গুরুত্বপূর্ণ। ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে আজ থেকে দশটি দিনের মধ্যে লাভের রাস্তাগুলো পেতে পারেন কিংবা শুভ সংযোগগুলো জীবনে খুঁজে পেতে পারেন। তাই চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে অগ্রসর হতে পারবেন। সকল রকম বাধা কিংবা সমস্যাগুলোকে নিমেষের মধ্যেই আপনারা দূর করে ফেলতে পারবেন। তো এই সময়টা গুরুত্বপূর্ণ, আপনার ভেতরে ইতিবাচক চিন্তাধারা এবার কিন্তু দেখা যেতে চলেছে।
বুধের এই গুরুত্বপূর্ণ অষ্টম ঘরে গোচরের প্রভাবে আজ থেকে একেবারে আপনি দশটি দিনের মধ্যে ইতিবাচক পরিবর্তনগুলো খুঁজে পাবেন। যারা দীর্ঘ সময় ধরে বিদেশে কিংবা বাইরে যেতে চাইছিলেন তারা কিন্তু এবার বিদেশে বাইরে যাওয়ার সুযোগগুলো পেয়ে যেতে পারেন এবং আপনি যে কাজ করবেন সেই কাজ কিন্তু বুদ্ধি দিয়ে করতে পারবেন। অষ্টম ঘরে বুধের এই গুরুত্বপূর্ণ গোচর আপনাকে যে কোনো ধরনের জায়গায় জনপ্রিয় করে তুলতে পারে, অর্থাৎ আপনি আপনার প্রতিভাটা দেখানোর সুযোগ পাবেন, আপনার ভেতরে যে ক্ষমতা রয়েছে সেই ক্ষমতাগুলোকে তুলে ধরার মতো বহু সুযোগ খুঁজে পাবেন, যেটার মাধ্যমে আপনি আপনার প্রতিভা তুলে ধরতে পারবেন। আপনার ভেতরে যে দক্ষতা কিংবা ক্ষমতা রয়েছে সেগুলোকে আপনি কিন্তু প্রদর্শন করার বহু সুযোগ পেয়ে যেতে পারবেন। তাই সময়টা একেবারে গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। যত তাড়াতাড়ি আপনি নিজেকে বদলে নিতে পারবেন তত তাড়াতাড়ি আপনি বদলগুলো খুঁজে পাবেন। আপনারা যারা দীর্ঘ সময় ধরে কোনো বিভ্রান্তি কিংবা কোনো অসুবিধার মধ্যে ছিলেন, হয়তো মানসিক প্রেসারে ছিলেন, এবার কিন্তু সেই সকল মানসিক প্রেসার কিংবা বিভ্রান্তিগুলো আপনার দূর হবে। আপনি যদি খেলাধুলার জায়গায় থাকেন সফলভাবে এগিয়ে যেতে পারবেন, কিংবা খেলাধুলার জায়গায় আপনি সাফল্য খুঁজে পাবেন, প্রতিদ্বন্দ্বীদের হার মানাতে পারবেন। তার পাশাপাশি কোনো অভিনয় জগতে, শিল্পী জগতে, মিডিয়ার জায়গায় পারদর্শিতা দেখাতে পারবেন এবং আপনারা যে কোনো ধরনের প্রতিযোগিতামূলক জায়গায় লড়াই করার ক্ষমতা পাবেন, কারণ বুধের অষ্টম ঘরে গোচরের প্রভাবে আপনি প্রভাবশালী ফলগুলো পাবেন। আর এই সময়ে আপনি নিজেকে অনেকটা শক্তিশালী মনে করতে পারেন মানসিকভাবে, কিংবা আপনি আত্মবিশ্বাসের মধ্য দিয়ে অনেকটাই শক্তিশালী নিজেকে মনে করতে পারেন। আজ থেকে একেবারে দশটি দিনের মধ্যে আত্মবিশ্বাসের সঙ্গে প্রতিটি কাজে এগিয়ে যেতে পারবেন কিংবা প্রতিটি লক্ষ্যমাত্রা আপনারা পূরণ করতে পারবেন। তাই বিশেষ এই সময় যত আপনি এই সময়টিকে কাজে লাগাতে পারবেন তত সাফল্যের পথে অগ্রসর ধীরে ধীরে হতে পারবেন। হঠাৎ করে আপনি কোনো কাজকর্মের সুযোগ সুবিধা পেয়ে যেতে পারেন। যারা বেকার রয়েছেন, দীর্ঘ সময় ধরে কোনো কাজকর্মের খোঁজাখুঁজি করছেন কিংবা বিলাসিতার মাধ্যমে যারা সময়গুলোকে কাটিয়ে দিয়েছিলেন, এবার কিন্তু আপনি সঠিক সুযোগ খুঁজে পাবেন। হঠাৎ করে কোনো সরকারি বেসরকারি চাকরি বাকরি কাজকর্মের সুযোগ সুবিধাগুলো থাকতে পারে, তবে চোখ কান খোলা রাখবেন। যত আপনি শত্রুদের থেকে দূরে থাকবেন, যত আপনার গোপন বিষয়গুলো গোপনীয়তায় রেখে আপনি চলার চেষ্টা করবেন, কিংবা যত আপনি ঝুঁকিপূর্ণ জায়গা থেকে দূরে থাকবেন, ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত নেওয়া থেকে দূরে থাকবেন, আজ থেকে দশটি দিন আপনাদের জন্য একেবারে গুরুত্বপূর্ণ কাটবে, আপনাদের জন্য একেবারে প্রভাবশালীপূর্ণ কাটবে। আর আপনি এমন কোনো অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ পেতে পারেন যেটার জন্য আপনি যদি ইতিমধ্যে কোনো ঝামেলায় রয়েছেন সেই ঝামেলাগুলোকে দূর করে ফেলতে পারবেন কিংবা সেই সমস্যার সমাধানগুলো আপনারা খুঁজে পেয়ে যেতে পারবেন।
টাকা পয়সার দিক থেকে এই সময় মোটামুটি টাকা পয়সা আমদানির সুযোগ সুবিধা আপনি খুঁজে পাবেন। আপনি হঠাৎ করে কোনো ধনসম্পত্তি প্রাপ্তির সুযোগ পেতে পারেন। পেশাদারি কাজকর্মে যেমন আপনার লাভের সুযোগগুলো তৈরি হবে, তেমন কিন্তু আপনি ব্যবসাপাতি থেকে প্রচুর লাভ পেতে পারেন। ছোট কিংবা বড় যে কোনো ব্যবসাপাতির ক্ষেত্রে লাভটা পেতে পারেন, কারণ বুধের এই গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবের জেরে আপনি প্রভাবিত হবেন। সকল জায়গায় সঠিকভাবে এগিয়ে যেতে পারবেন কিংবা আপনার যে কোনো লক্ষ্যমাত্রাকে আপনি খুব সহজ সরলভাবে পূরণ করে নিতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে অভাব অনটনের কারণে কোনো গুরুত্বপূর্ণ প্রকল্প কিংবা কাজকর্মে এগোতে পারছিলেন না, তো এবার আপনি যে কোনো গুরুত্বপূর্ণ প্রকল্পে এগিয়ে যেতে পারবেন। গুরুত্বপূর্ণ কাজকর্মগুলোকে আপনারা সুন্দরভাবেই করে ফেলতে পারবেন। তাই ধীরে ধীরে সময়টা একেবারেই বদলে যেতে চলেছে। যত আপনি সময়ের গুরুত্ব দেবেন, তালে তাল মিলিয়ে চলতে পারবেন, তত উন্নতির একাধিক পথগুলো আপনারা খুঁজে পেয়ে যেতে পারবেন। আপনারা এই সময়ে যে কোনো ধরনের সমস্যার সমাধান করতে পারবেন। যে জায়গায় টাকা পয়সা নিয়ে সমস্যা ছিল, সমস্যাগুলো মিটিয়ে ফেলতে পারবেন, কিংবা আজ থেকে দশটি দিনের মধ্যে অর্থাৎ বারোই সেপ্টেম্বরের মধ্যে একেবারে যেন আপনি আপনার জীবনের লোন ধার কিংবা যে কোনো সমস্যাকে নিমেষের মধ্যে দূর করার বহু সুযোগ পেয়ে যেতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে পাওনা অর্থ আদায় করতে গিয়ে চিন্তায় ছিলেন, কোনো মতেই আপনি পাওনা অর্থগুলো আদায় করতে পারছিলেন না, তো এবার কিন্তু আপনি পাওনা অর্থগুলো আদায় করতে পারবেন। তবে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যে ঝুঁকিপূর্ণ জায়গা থেকে দূরে থাকুন, যে কোনো ধরনের চ্যালেঞ্জিং বিষয় থেকে নিজেকে দূরে রাখুন। দেখবেন আপনি সাফল্যের পথগুলো খুঁজে পাবেন, একের পর এক এগিয়ে যেতে পারবেন। আপনি যদি ইতিমধ্যে কোনো ধরনের সমস্যায় রয়েছেন, তাহলে এবার কিন্তু সমস্যাগুলো থেকে বেরিয়ে আসার সুযোগ আসবে। আর খরচপাতিকে কমিয়ে ফেলার চেষ্টা করুন। যত আপনি কম খরচ করবেন, যত আপনি বিলাসিতা ত্যাগ করবেন, বিলাসিতার মাধ্যমে যারা খরচ করে চলেছেন সেই খরচগুলোকে নিয়ন্ত্রণে আনার চেষ্টা করবেন। আজ থেকে দশটি দিনের মধ্যে পরিবর্তনের সর্বোচ্চ শিখরে আপনারা পৌঁছে যেতে পারবেন। তাই আপনি মকর রাশি কিংবা মকর লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে নিজেকে প্রস্তুত করার চেষ্টা করুন। দেখবেন ধীরে ধীরে অগ্রসর হতে পারবেন, দেখবেন আপনি ধীরে ধীরে পরিবর্তনের রাস্তাগুলো খুঁজে পাবেন। কোনো গবেষণামূলক কাজকর্মে এই সময় সফলতা আসতে পারে। কোনো বৈজ্ঞানিক জায়গায় আপনি নতুন কিছু করার চিন্তা ভাবনা নিতে পারেন, নতুন কিছু আবিষ্কারের মুহূর্তে আপনি পৌঁছতে পারেন। বেশ কিছু অপ্রত্যাশিত ঘটনা আপনার সঙ্গে ঘটবে। তবে যত আপনি সৎ চিন্তা ভাবনা, সৎ মানসিকতা নিয়ে চলবেন, তত দেখবেন আপনার সঙ্গে যে ঘটনাগুলো ঘটবে সেটা অত্যন্ত অনুকূলভাবে কাটবে এবং আপনি চারিদিক থেকে সুফলগুলো পাবেন। যত আপনার নিজের বুদ্ধিটাকে কাজে লাগাবেন, অর্থাৎ বুধ গ্রহের কৃপা আশীর্বাদ আপনার বুদ্ধিমত্তার প্রখরতাকে বাড়িয়ে তুলতে পারে।
আপনার ভেতরে আপনি জ্ঞানের বিকাশটাকে করতে পারবেন, অর্থাৎ বুদ্ধি দিয়ে প্রতিটি কাজ করতে পারবেন, বুদ্ধি দিয়ে লড়াই করার ক্ষমতাগুলো আপনি খুঁজে পাবেন। যদি আপনি কোনো রাজনৈতিক জায়গায় এগোতে চাইছেন তাহলে একেবারে আজ থেকে দশটি দিনের মধ্যে রাজনৈতিক জায়গাটা মজবুত হবে। রাজনৈতিক জায়গায় আপনি খ্যাতি পাবেন। আপনি আপনার প্রতিপক্ষদের দমন করার জন্য আপনার বুদ্ধিটাকে কাজে লাগাতে পারবেন। আর রাজকুমার গ্রহ বুধের কৃপা আশীর্বাদ আপনাকে বুদ্ধিমত্তার প্রখরতার শীর্ষে নিয়ে যেতে চলেছে। সম্পর্কের মধ্যে আপনারা পরিবর্তন খুঁজে পাবেন। যদি আপনি বিবাহিত সম্পর্ক নিয়ে চিন্তায় রয়েছেন, গুরুত্ব দিন। আপনার সঙ্গীকে যত আপনি বুঝিয়ে চলবেন সম্পর্ক মধুর করতে পারবেন কিংবা ঝামেলা ঝঞ্ঝাটগুলো থেকে দূরে থাকতে পারবেন। তার পাশাপাশি আপনারা এই সময় পারিবারিক বিষয়ে গুরুত্ব রাখুন, পরিবারের জায়গায় সময় দিন কিংবা পারিবারিক কোনো দায়িত্ব যদি আপনার উপর থাকে যত তাড়াতাড়ি সম্ভব আজ থেকে দশটি দিনের মধ্যে আপনি পারিবারিক দায়িত্বগুলোকে মিটিয়ে নিতে পারবেন। পরিবারের জায়গায় আপনি সুন্দর মুহূর্ত কাটাতে পারবেন। পারিবারিক সংশয়গুলোকে আপনি নিমেষের মধ্যেই দূর করতে পারবেন। তো পারিবারিক বিষয়টা কিন্তু ভালো হতে চলেছে। তার পাশাপাশি বুধের এই অষ্টম ঘরে গোচরের প্রভাবে আপনি যতটা সম্ভব আনন্দে থাকার চেষ্টা করবেন। আপনি আপনার মনকে ঠিক রাখতে পারবেন কিংবা আপনি শক্তিশালী মনোভাব নিয়ে অগ্রসর হতে পারবেন। তাই বিশেষ সময় খুব গুরুত্বপূর্ণ কিংবা প্রভাবশালীপূর্ণ সময় বলা যেতে পারে। আপনি এই সময় মানসিক শক্তি পাবেন, তার পাশাপাশি আনন্দের মুহূর্তগুলোকে উপভোগ করতে পারবেন। তাই আপনি মকর রাশি কিংবা মকর লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে পুরো দুনিয়া চমকে উঠবে। বিশাল বড় তেইশটি ঘটনা ঘটবে আপনাদের জীবনে আজ থেকে দশটি দিনের মধ্যে, আজ থেকে বারোই সেপ্টেম্বরের মধ্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে অগ্রসর হতে পারবেন, সকল রকম বাধা কিংবা সমস্যাগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেট পাবেন।